কোঠা বিরোধী আন্দোলন এখন শুধুমাত্র ঢাকা শহরের মধ্যে সীমাবদ্ধ নয়, বিভাগীয় শহর, জেলা শহর সহ ছড়িয়ে পড়েছে গ্রাম ও গঞ্জে। এর ধারাবাহিকতায় নীলফামারী জেলাতেও চলছে কোঠা বিরোধী আন্দোলন। নীলফামারী জেলার ডোমার উপজেলার মিলন, শরীফ ও ইয়াসিন নামে তিন যুবক কোঠা বিরোধী আন্দোলনের জন্য ডোমারে মানববন্ধন করার জন্য ফেসবুকে একটি পোস্ট দেন। এই পোস্ট দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে তাদের বাসায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। পরিবার বলছে ফেসবুকে পোস্ট দেওয়ার কারণেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। তবে ডোমার থানা পুলিশ বলছে, ডোমার উপজেলায় ভোটের সময় হামলা হওয়ার কারণে যে মামলা
আমার নাম শেলি বেগম।
শেলি বেগম।
হয়েছিল সেই মামলায় তাদেরকে গ্রেপ্তার
কি হয়েছিল কালকে আপনাদের?
কালকে বাবা আমরা তো সবাই ঘুমাইছি, রাত 3টার দিকে এসে দরজায় ভাঙাচ্ছে।
করা হয়েছে। আব্দুল্লাহ মামুনের রিপোর্ট।
কে?
পুলিশ।
আচ্ছা,
পুলিশ, থানার ওসি না কে জানি, আমি তো চিনি না রে বাবা। ডাকলো, উঠলাম, সবাই উঠলাম। উঠে বলতেছে শরীফ কোথায়, শরীফ কোথায়? শরীফের স্যান্ডেলগুলো দেখলো, বলছে এই ঘরে উনি আছে, এই ঘরে উনি আছে। তারপরে ওর ফুফু, বড় ফুফু বলতেছে যে আমি জানি না বাবা কোথায় ও। তো না, এই দরজা খুলে না, এই দরজা খুলে না। তারপর ওরাই ডাকলাম বাবু বাবু, তো ও তখন বাইর হয়ে আসলো। আসার পর ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে নিল। মোবাইলটা নিয়ে ছেলেটা তো আমার এখানে দাঁড়িয়ে আছে, শুধু পরনে একটা লুঙ্গি আর একটা গেঞ্জি আছে, দাঁড়িয়ে আছে। বলছে চলো। আমরা তো জিজ্ঞাসা করতেছি আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? তাহলে এই বাইরে একটু কথা আছে। বাইরে নিয়ে গেছে। বাবা আগে শুনো তোমরা, শুনো তোমরা কোথায় থেকে আসছেন। আর কোনো জবাব দিল না, ওরা শুনলোই না আমাদের কথা।
আসসালামু আলাইকুম, আমি শরীফের বোন হই। কালকে রাত 3:30 প্রায়, যখন মানে কয়েকটা পুলিশ, মানে 7-8টার মতো হবে, কিভাবে গেট খুলছে আমরা জানি না, প্রত্যেকটা ঘর তল্লাশি করলো। করার পরে আমরা বললাম যে আপনারা কে? বলে যে আমরা থানা থেকে আসছি। বলে যে কি সমস্যা? বলে যে এটা শরীফের বাসা। আমি আবার বললাম যে এটা তো শরীফের বাসা না, মানে শরীফ তো অনেকেই আছে, আপনারা কোন শরীফকে খুঁজতেছেন? যেহেতু আমার ভাই খুন, ডাকাতি, চুরি, জামারি এগুলোতে কোনো কিছুতে নেই, সেহেতু জিজ্ঞাসা করাটা আমাদের তো উচিত বা আমাদের ন্যায়। পরে আমরা বললাম, ওরা কোনো মতে মানবে না, প্রত্যেকটা ঘরে দরজা খুললো, খুলে দেখলো, দেখার পরে একটা রুমই বাকি ছিল, সেখান থেকে আমার ভাইকে ডাকলো। আমার ভাই বের হয়ে আসলো, ফোনটা নিল, নেওয়ার পর বললো যে তুমি শরীফ? ভাইয়া বললো যে হ্যাঁ আমি শরীফ। বলে যে ঠিক আছে সাইডে আসো, কথা আছে। কথা বলার পর বলে যে কথা বললো না, বলার পরে যে চলো বাইরে। আমরা আবার সবাই জিজ্ঞাসা করলাম যে কেন বাইরে নিয়ে যাচ্ছেন, কি সমস্যা, কোনো কিছু হয়েছে নাকি আমাদেরকে বলেন। তারা আর কিচ্ছু বললো না, বললো যে আমাদের সাথে থানা যাইতে হবে। আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু চাই আমাদের ভাইকে যেভাবে নিয়ে গেছে সেভাবে আমাদের ভাইকে আমানত দিয়ে দিতে, মানে আমরা কোনো ঝামেলার মধ্যেও নাই, মধ্যেও।
মেরিনা ইসলাম।
কালকে রাতে কি ঘটছিল?
কালকে রাতে পুলিশ আসি আমার দরজা ডাঙ্গাছে। আমরা দরজা খুলে দেখেছি মেলা পুলিশ, 8-10 জন হবে। রাস্তার কিছু আছে আর কিছু বাইরে আছে। তখন মিলনক ডাক দিতে বললো, ওর বাবা যায় মিলনক ডাক দিল। মিলন উঠলো, বলছে বাবা একটা গেঞ্জি পরে আসো তো মোবাইলটা নিয়ে। তখন মিলন গেঞ্জিটা গাত দিছে, প্যান্টটা পরতে দেরি হচ্ছে, রাস্তার পুলিশগুলো ডাকতেছে, এখনো না হয়, এখনো না বেড়ায়। ওইভাবে কয়ে হানে মিলন যখন দরজা খুলে দিল তখন মিলন নিয়ে চলে গেল।
তো আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম ইয়াসিন।
কি হয়েছিল?
এই রাত্রে আসলো, আসার পরে তো আমাকে ডাকলো, আমি উঠলাম, উঠি দেখি যে এখানে পুলিশ এসে ঘিরে নিছে। নেওয়ার পরে আমি বলছি যে কি সমস্যা, কি অপরাধ তাদের, বলেন কি অপরাধ করছে? তো বলছে যে না, আপনি সকালবেলা থানায় আসেন, থানাতে হবে।
তার নামে কি এর আগে কোনো মামলা ছিল?
না, কিছু ছিল না।
সে পড়াশোনার পাশাপাশি আর কি করে?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি যে কোচিং চালায়, প্রাইভেট পড়ায়, এই করেই তো আমরা খাই।